হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। অনেক দিন পর একটা ব্লগ নিয়ে আসলাম আপনাদের সাথে। আশা করি ধৈর্য সহকারে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
বেশ
বেশ অনেক দিন ধরে আসলে আমি আমার বাবার বাড়িতে, প্রায় দেড় বছরের উপরে, তো অনেক দিনই তো থাকলাম। তো এইবার হচ্ছে আমি এখান থেকে চলে যাব। তো যাওয়ার আগে আসলে তেমন একটা ভিডিও টিডিও করা হয় নাই, সবারই আসলে মন খারাপ, বিশেষ করে আমার তো বেশি মন খারাপ। তো যাওয়ার দুই তিন দিন নাকি একদিন আগে হঠাৎ করে মনে মানে মন চাইলো একটু বাইরের থেকে আসলে ঘুরে আসি। আমি যাওয়ার নাম নিছি পর থেকেই হচ্ছে টানা বৃষ্টি, অনেক বৃষ্টি ছিল, মানে বৃষ্টির কারণে আমরা কেউ বাসা থেকে বেরও হইতে পারি নাই। তো যেদিন হচ্ছে আমরা বাসা থেকে বের হয়েছি ওই দিন আবার বৃষ্টিটা, সকালে বৃষ্টি হয়েছে কিন্তু আবার দুপুর টাইমে যে এরকম অবস্থা, আর তারপরেও বাইরে বের হয়ে দেখি আকাশের অবস্থা অনেক খারাপ। তো যাই হোক, আল্লাহর নাম নিয়ে বের হয়েছি। তো বাসা থেকে কোনো ইয়া নিয়ে বের হয় নাই যে কোথায় যাব। তো ঘর থেকে বের হইয়া সিএনজি রিক্সা নিলাম, তারপরে সিএনজিতে উঠলাম আর চলে আসছে হোমনা, মানে হোমনা ব্রিজের উপরে হচ্ছে মোটামুটি ভালোই ফুচকা চটপটি এগুলাই পাওয়া যায়।
তো
আমাদের সাথে আমার একটা ছোট বোনও আছে, তো সবাই মিলে হচ্ছে হোমনা ব্রিজে আসছি, মানে একটু ঘোরাঘুরি করার জন্য, যেহেতু আসলে আমি চলে যাব। আর এর আগে আসলে কোনো প্ল্যান করে আসি নাই, হঠাৎ করে আসলে হঠাৎ করে মনে হলো যে একটু বাইরে থেকে ঘুরে আসি ফুচকা খাওয়ার জন্য, এই কারণে এখানে আসা। তো যাই হোক, দেখতে থাকেন। আর এই তো আসার পরে অনেকক্ষণ দাঁড়ায় ছিলাম, তারপরে ভাবলাম মানে কোনো সিরিয়ালই ছিল না, অনেক মানুষ বসেছিল ফুচকার দোকানে, তারপরে হচ্ছে চিকেনের দোকানে। এখানে একটা দোকান আছে, এই চিকেন বল চিকেন এগুলা পাওয়া যায়, মোমো নুডলস। তো এখানে অনেক লোক ছিল। তো যখন লোক সংখ্যা কমছে তারপরে ইয়ামিনকে তানহাকে জিজ্ঞেস করছি কি খাইবো, তোরা হচ্ছে দেখাই দিছে। তো ওদেরকে ওদের জন্য হচ্ছে তানহার জন্য হচ্ছে চিকেন, আর ইয়ামিন দেখাই দিছে চিকেন বল। তো এগুলো হচ্ছে ওদের জন্য অর্ডার দিছি। তো অর্ডার দিয়ে হচ্ছে আমরা আবার দাঁড়ায় ছিলাম, প্রায় পাঁচ মিনিট পরে মনে হয় সিট পাইছি, কারণ এখানে আরো অনেক লোক ছিল। তারপর হচ্ছে ইয়ামিনকে আর তানহাকে বসাই দিছি, তো ওরা খা ওদের খাওয়া শেষ হইলে তারপর হচ্ছে আমরা ফুচকা খাবো। তো যাই হোক, বাবার বাড়ি থেকে চলে যাব, মনটা অনেক খারাপ, আমার থেকে বেশি খারাপ আমার মার। আমার আমি আসার সময় আমার মা তো প্রায় অনেক কান্না করছে, মানে বলার মতো না। ভিডিও করবো কি আমি আসলে বুঝি না মানুষ কিভাবে কষ্টের সিনগুলা ভিডিও করে রাখে। আমার আম্মা বলছিল যে তুমি একটা ভিডিও করে তুমি যাইতাছো গা, কিন্তু আমার মানে ভিডিও করার সাহস হয় নাই। আমার আম্মা আসলে এত কাঁদছে। আমার মেয়ে প্রথম প্রথম বলছে তুমি যাও আমি কানবো না এটা সেটা, কিন্তু আমি যাওয়ার সময় আমার মেয়ে অনেক কাঁদছে। দেখেন দুইজন কত সুন্দর বসে রয়েছে খাওয়ার জন্য। তো এখনো ওদের খাবার আসে নাই।
তো এই হচ্ছে অবস্থা। এরকমই না, মেয়েরা আসলে বিয়ে হয়ে, মেয়েদের বিয়ে হয়ে গেলে বিশেষ করে পর হয়ে যায়, থাকতে পারে না আর বাপের বাড়িতে, যতই বলুক থাকা যায় না। তো যাই হোক, যা আসার আগেই আসলে এই ভিডিওটা করা ছিল। এখন আপাতত আমি আমাদের বাসায় আছি। আর ওদের খাবার আইছে, তো আমার আম্মা খাওয়াই দিতাছে। ইয়ামিনের খাবার সবগুলা খাবারই গরম ছিল, তো আমার মেয়ে ফু দিতাছে আর ইয়ামিনের মুখে গরমটাই দিয়া লাইছে। তো আমার আম্মা হচ্ছে ওদেরকে খাওয়াই দিতাছে। তো আকাশের অবস্থা ভালো ছিল না, কতগুলো ছবি তুলছি, ছবিগুলো সুন্দর হয় নাই। তো ওরা হচ্ছে এখানে খাওয়া দাওয়া করতেছে, আর আমি হচ্ছে আমার ওই বোনটাকে নিয়ে একটু নিচে নামছিলাম। নিচে অনেকগুলা দোলনা ছিল, অনেকগুলা না দুইটা দোলনা ছিল। আর এমনিতে মানে সুন্দর পরিবেশটা সুন্দর, ওইখানে হচ্ছে হাইটা হাইটা ঘুরে ঘুরে দেখতেছিলাম, ভালোই লাগছে সব কিছু। তো আমার আম্মা হচ্ছে ইয়ামিনকে আর তানহাকে খাওয়াই দিতেছে, আর আমি হচ্ছে দোলনায় বসে বসে দোল খাইতাছি। তো যাই হোক, অনেকক্ষণ হাঁটাহাঁটি ঘোরাঘুরি করার পরে এখন আসছি আমরা ফুচকা খাওয়ার জন্য। ফুচকা অর্ডার দিয়ে বসে আছি, একটু পরে হচ্ছে ফুচকাটা খাওয়া হয়ে গেলে হচ্ছে আমরা বাসার দিকে আবার রওনা হব। তো আমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমি প্রায় অনেক দিন বলতে প্রায় দশ দিন হয়ে গেছে আমি কোনো ভিডিও দিই না। আসলে ভিডিও দেওয়ার মতো কোনো মন মানসিকতাই ছিল না, আর মনেই থাকে না যে আমি একটা ভিডিও করে আপনাদের জন্য আপলোড করব। আর এই তো আমার বোন দেখেন ফুচকা খাইতেছে, ওরে বলতেছিলাম পুরাটা মুখে দে, ও অর্ধেকটা মুখে দিছে। আর এদিকে আমি হচ্ছে ইয়ামিন আমার কোলে উঠা বসে রয়েছে, আমার মেয়ের কাছে ফুচকার প্লেট দিয়ে আমি হচ্ছে এরকম এরকম করে খাইতাছি। তো যাই হোক, যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই যারা এখনো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। বসে বসে হচ্ছে ফুচকা খাইতেছে। আর আমাদের এই ব্রিজের হোমনা ব্রিজের ফুচকাগুলো অনেক মজা। আমি অনেক জায়গার ফুচকা খাইছি, কিন্তু সবচাইতে মজা যদি হয় এই ব্রিজের ফুচকা চটপটি, এগুলো হচ্ছে অনেক মজা। তো যাই হোক, নেক্সট ব্লগ আবার কবে দিব বলতে পারি না। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ, তারপর হচ্ছে আবার সিএনজি করে বাসার দিকে রওনা হয়েছি। তারপর দিন হচ্ছে আমি আবার বাড়িতে চলে আসছিলাম। তো একটুখানি ক্লিপ রাখছিলাম, দেখি পরে যদি পারি আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।